এই জন্য ভাইয়েরা আমার, ক্ষমতার দাপটে, দলের দাপটে, বংশের গরমে, শক্তির গরমে ওলামায়ে কেরামের সাথে বাহাদুরি করা যাবে না। আল্লাহ তাআলার কাছে ক্ষমতার কোনো দাম নাই, কেননা সমস্ত ক্ষমতার মালিক কে? সমস্ত ক্ষমতার মালিক কে? তাহলে আল্লাহর কাছে ক্ষমতার কোনো দাম নাই। ক্ষমতার দাম আমার কাছে, কারণ আমার ক্ষমতা নাই। ক্ষমতার দাম তার কাছে যার ক্ষমতা নাই, কিন্তু ক্ষমতার মালিক তো আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে ক্ষমতার কোনো দাম নাই। আল্লাহর কাছে টাকা পয়সার কোনো দাম নাই, ধন দৌলতের কোনো দাম নাই। কারণ আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ পাক বলেন, একমাত্র আমি ধনী, আল্লাহই ধনী, আর সবাই হলো ফকির। এই জন্য আল্লাহর কাছে ধন সম্পদের কোনো দাম নাই, আল্লাহর কাছে শক্তির কোনো দাম নাই। এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর কাছে যেহেতু এগুলোর কোনো দাম নাই, আল্লাহর কাছে দাম হলো তাকওয়া। যাদের হৃদয়ে তাকওয়া থাকবে, যাদের হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, এরকম একটা আত্মা আল্লাহর কাছে অনেক দামি, আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে যত ওলি, আল্লাহ তাআলার যত ওলি ছিল, তারা কেউ বংশের গরমে ওলি হয় নাই, তারা কেউ টাকার গরমে ওলি হয় নাই। ইবনুল জাউজি রহমতুল্লাহি আলাই তিনি একটি ঘটনা বর্ণনা করেছেন। হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাই নামে একজন আল্লাহর ওলি ছিল, বুজুর্গ ছিল। সে কোনো আলেম ছিল না, কোনো মৌলবী ছিল না, সে ছিল একজন আবেদ, শুধুমাত্র আল্লাহর ইবাদত করত, সর্বদা আল্লাহর ইবাদতের মধ্যে মগ্ন থাকত। এই হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাই, তার এলাকার ইমামের নাম ছিল আবু আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাই। এই আবু আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাইহের দরবারে একদিন জোহরের পরে আসছে। আসার পরে বলতেছে, আবু আব্দুল্লাহ, আপনি যে কোরআন শরীফটা পড়েন, আমাকে একটা কোরআন শরীফ দেন, আমাকে একটা মুসহাফ দেন, একটা কোরআন শরীফ দেন। তখন আবু আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন যে সে তো আমার কাছে কোরআন শরীফ চাইছে, অন্য কিছু চায় নাই, তাহলে তাকে কোরআন শরীফটা দেওয়া দরকার। এবার তিনি তাকে নিজের পঠিত, নিজের পাঠ করা যে কোরআন, যে নিজে যে তেলাওয়াত করতো, এই কোরআনের নুসখাটা তার হাতে ধরাইয়া দিছে, এই নাও, এটা তুমি নিয়ে যাও। তখন ওই হাজ্জাজ আবেদ রহমতুল্লাহি আলাইহি তিনি কোরআন নিয়ে চলে গেলেন। কোরআন নিয়ে চলে যাওয়ার পরে এমন এক আবেদ ছিল, সে জীবনে কোনোদিন নামাজ ছাড়ে নাই, জামাতের সাথে নামাজ পড়ছে, কখনো জামাত ছাড়ে নাই। আসরের নামাজের সময় আবু আব্দুল্লাহ ইমামতি করেছে। নামাজের পরে পিছনে তাকাইয়া দেখে হাজ্জাজ আবেদ পিছনে নাই।
মাগরিবের পরে তাকায়া দেখে মাগরিবের পরেও নাই, এশারের পরে তাকায়া দেখে এশারের পরেও নাই। এবার তার ভিতরে একটা চিন্তা, একটা পেরেশানি কাজ করতেছে, ব্যাপার কি, যেই লোকটা জীবনে জামাত ছাড়ে নাই সেই লোকটা জোহরের পরে আমার থেকে কোরআন নিয়ে গেল, আর আসর মাগরিব এশা তার কোনো খবর নাই, ব্যাপার কি, কই গেল? ইমাম সাহেব এশারের নামাজ শেষ করলেন। আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, এশারের নামাজ শেষ করে আমি এবার ওই হাজ্জাজ আবেদের বাসায় গেলাম। সে ঝুপড়ি একটা ঘরের মধ্যে থাকতো, গরিব মানুষ ছিল, ফকির মানুষ ছিল, ওরকম টাকা পয়সা কিছুই তার কাছে ছিল না। আমি তার ঘরে গেলাম, দরজার সামনে দাঁড়াইয়া তাকে সালাম দিলাম, কিন্তু সালামের কোনো উত্তর পাইলাম না। দরজায় নক করলাম, দরজার মধ্যে কোনো আওয়াজ নাই। এরপরে আমি দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে দেখি করুণ এক অবস্থা, হাজ্জাজ আবেদ আর দুনিয়ার মধ্যে নাই। হাজ্জাজ আবেদ আমার থেকে যে কোরআন, যে কোরআনটা নিয়ে আসছিল, এই কোরআনটাকে এইভাবে বুকের মধ্যে জড়ায়া ধরছে, যেভাবে মা তার দুধের সন্তানকে বুকের মধ্যে জড়ায়া ধরে ঘুমায়া পড়ে, ঠিক অনুরূপভাবে হাজ্জাজ আবেদ এই কোরআনটাকে বুকের মধ্যে জড়ায়া ধইরা ঘুমায়া রইছে, অর্থাৎ দুনিয়া থেকে চলে গেছে। এবার আমি দেখলাম তার ঘরের মধ্যে তেমন কোনো পোশাক নাই, তেমন কোনো কাপড় নাই, তাকে কাফন দেওয়া যাবে ওরকম কোনো ব্যবস্থা নাই। এবার আমি তাকে ঘর থেকে বের করলাম, কি করবে, এশারের সময় হয়ে গেছে, এশারের সময় তো হয়ে গেছে, রাত্র গভীর হয়ে গেছে, এখন আমি তাকে নিয়ে কি করব। এবার আমি চিন্তা করলাম ফজরের সময় যেহেতু লোকজন নামাজ পড়তে আসবে, তাদেরকে নিয়ে তার কাফন দাফন করব। আমি তার লাশটাকে রাইখা দিলাম। পাশে আমি বসে বসে চিন্তা করতেছি কিভাবে তার কাফনের ব্যবস্থা করা যায়, কিভাবে তার দাফনের ব্যবস্থা করা যায়। এভাবে আমি চিন্তা করতেছি, মাথাটা নিচের দিকে আছে। হঠাৎ করে আমি একটা আওয়াজ শুনতে পাইলাম। আওয়াজ শুনে যখন আমি মাথা উপরে উঠাইলাম, তাকাইয়া দেখি ওই লাশের পাশেই টুক করে আওয়াজ হইল, আর সেখানে সাদা ধপধপে দুইটা এহরামের কাপড় কে যেন রেখে গেছে। সুবহান, সাদা ধপধপে এহরামের কাপড়, দুইটা কাপড় সেখানে জল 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 করতেছে। যেভাবে রাত্রিবেলা আকাশের তারকা জল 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 করে, অনুরূপভাবে আমি দেখি এহরামের দুইটা কাপড় নূর চমকাইতেছে, নূর চমকাইতেছে, আর সেখান থেকে জান্নাতের খুশবু বের হইতেছে। সুবহানাল্লাহ। এভাবে রাত্র গভীর হয়ে গেল। এবার আমি চিন্তা করলাম কাফনের কাপড়ের যেহেতু ব্যবস্থা হয়ে গেছে, এখন তো তার দাফনের ব্যবস্থা করতে হবে।
সকালবেলা ফজরের সময় যখন হয়ে গেল, আমি ফজরের নামাজে দাঁড়াইয়া গেলাম। ফজরের নামাজ পড়াইতেছি, ফজরের নামাজ যখন শেষ হয়ে গেল, আমি ঘুরে যখন পিছনের দিকে তাকাইলাম, তাকাইয়া দেখি প্রতিদিন ফজরের সময় যে মানুষ হয়, আজকে মসজিদের মধ্যে সেই মানুষ নাই, বরং আজকে মসজিদ ভরে গেছে, হাজার হাজার মানুষ ফজরের জামাতে শরীক হয়ে গেছে। এত মানুষ কোথা থেকে আসলো? তাদের দিকে আমি ফিরে তাকাইলাম, তাকায় দেখলাম শুধুমাত্র সাধারণ মানুষ আসে নাই, ওই জামানার বড় বড় আল্লাহর অলিরা ওই ফজরের নামাজে তারা শরিক হয়েছিল। তাদের মাঝে আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি ছিলেন এবং সালেহে বুনানি রহমতুল্লাহি আলাইহি ছিলেন, হাবিবে ফার্সি রহমতুল্লাহি আলাইহি ছিলেন এবং মুররি রহমতুল্লাহি আলাইহি সহ আরো অনেক বড় বড় অলিরা সেখানে ছিল। আমি শুধুমাত্র সেই অলিদেরকেই দেখি নাই, বরং আমি দেখেছি প্রত্যেকজন অলির হাতে এক একটা করে কাফনের কাপড়। সুবহানাল্লাহ, প্রত্যেকটা অলির হাতে একটা একটা করে কাফনের কাপড়। তারা কেমন অলি ছিলেন? সাধারণ কোনো অলি ছিলেন না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি তিনি একবার নদীর পথে ভ্রমণ করতেছিলেন, কিন্তু তার পকেটের মধ্যে টাকা ছিল না, দিনার ছিল না। তখন নৌকাওয়ালা তার কাছে টাকা চাইতেছে, তিনি টাকা কিভাবে দিবেন? নৌকাওয়ালাটা বেশি সুবিধার ছিল না, তাকে অপমান করবে এরকম একটা অবস্থা তিনি বুঝে গেলেন। এবার মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাইহি দু হাত উঠে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার ইজ্জত তুমি বাঁচাইয়া দাও, আমাকে দিনার দাও, আমাকে দিনার দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দিনার চাইলেন, হাত নামাইয়া নৌকার পাশে চাইয়া দেখে সমুদ্র থেকে হাজার হাজার মাছ তারা মুখে এক একটা করে দিনার নিয়ে ভেসে উঠছে। সুবহানাল্লাহ। তো মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একটা মাছের মুখে থেকে দিনার নিয়ে নৌকাওয়ালারে দিয়ে দিলেন। এরপরে মাছদেরকে বললেন, আমার যা দরকার হয়ে গেছে, এবার তুমি যাও। আমরা হলে তো গেলাম এতগুলা দিনার তো সব রেখে দিই, কিন্তু মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তার প্রয়োজনেরটুকু রাখলেন আর বাকি সব মাছরে চলে যেতে বলেন। এত বড় আল্লাহর ওলি ছিল। তো ইমাম সাহেব আবু আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এবার তিনি তাদেরকে জিজ্ঞাসা করতেছেন, আপনারা যে কাফনের কাপড় হাতে করে নিয়ে আসলেন, কেন আসলেন, আর আপনারা জানলেন কেমনে যে এই লোক মারা গেছে? তখন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, রাত্রিবেলা যখন ঘুমায়াছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বপ্নের মধ্যে ঘোষণা করে দিলেন, এ মালিক ইবনে দিনার, এখনো পর্যন্ত ঘুমায় আছো? আর আবু আব্দুল্লাহ যে এলাকায় ইমামতি করে ওই এলাকায় আমার এক পেয়ারা বান্দা মারা গেছে, আমার এক পেয়ারা বান্দা ইন্তেকাল করেছে, তার দাফন কাফনের কোনো ব্যবস্থা নাই। তোমরা যাও, সেখানে গিয়া তোমাদের নিজ হাতে তার দাফন কাফন করবা। তখন হযরতে মালিক ইবনে দিনার সহ ওই জামানার বড় বড় আল্লাহর ওলিরা তারা হাতে করে কাফন নিয়ে আসছে। এরপরে তার গোসল করাইছে তারা নিজ হাতে। গোসল করানোর পরে মালিক ইবনে দিনার রহমতুল্লাহি আলাই হাজ্জাজ আবেদের কপালে একটা চুমু দিলেন। এরপরে বললেন, ভুলে যাইয়েন না, ভুলে যাইয়েন না, ময়দানে মাহাশারে আমাদেরকে নিয়ে আল্লাহর দরবারে যাইয়েন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, এই যে একটা মানুষ যে বড় কোনো আলেমও ছিল না, তার অনেক বেশি ধন সম্পদ ছিল না, অনেক বেশি কড়ি কড়ি টাকা পয়সাও ছিল না, ক্ষমতাও ছিল না, কিছুই ছিল না, কিন্তু আল্লাহর প্রতি ভয় এবং ভালোবাসা ছিল, যার কারণে আল্লাহ তাআলা তাকে জামানার শ্রেষ্ঠ ওলি বানায় দিছে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমাদের এই ক্ষমতা, আমাদের এই দাপট, এগুলো চিরকাল থাকবে না। গতকালও যাদের ক্ষমতা ছিল আজকে তাদের নাই, আজকে আবার যাদের ক্ষমতা আছে আগামীকাল তাদের থাকবে না। এইভাবেই ক্ষমতার রদবদল হতেই থাকবে, কিন্তু মহান রব্বুল আলামিন তিনি কখনো পরিবর্তন হবেন না। তিনি আউয়াল ওয়াল আখির, শুরু থেকে শেষ পর্যন্ত তিনি। আল্লাহর কাছেই আমাদের ধরা দিতে হবে, আল্লাহর কাছেই আমাদের ফিরে যেতে হবে। এজন্য আল্লাহকে কিভাবে চিনা যায়, আল্লাহকে কিভাবে জানা যায়, আল্লাহকে কিভাবে ভালোবাসা যায়, আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক গড়া যায়, এই জন্য আমাদেরকে ওলামায়ে কেরামের শরণাপন্ন হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক। সবাই বলে আমিন।